হয় বন্ধুরা, আমি কলেজের ভিতরে যাচ্ছি, তা তোমরা দেখতে থাকো কলেজটা কত বড় এবং কি কি আছে কলেজের ভিতরে। তো যাওয়ার পথে দর্শন আমার এক বন্ধুর সাথে। এটা কলেজের ফার্স্ট ফ্লোর, এই আমি যাচ্ছি, দেখতে থাকো একের পর এক। তো এটা কলেজের সাত নম্বর রুম বলা যায়, এটা কলেজের স্বর্গের সিঁড়ি। দেখো রুমটা, পুরো কলেজের কারেন্টের মিটার বক্স এটা। আর এটা হচ্ছে গার্লস এবং বয়েজ দুজনেরই সর্বশান্তির জায়গা। তো সর্বশান্তির জায়গা পার করার সময় দেখলাম আমার এক বন্ধু ট্যাঙ্কি খালি করছিল, তা ওর সাথেও দেখা হয়ে গেল রাস্তায়। তো দেখো, তো আমি এবার সেকেন্ড ফ্লোরে উঠছি, তোমরা দেখতে থাকো সেকেন্ড ফ্লোরটা। সেকেন্ড ফ্লোরে এই সাইডে এগুলো সব কম্পিউটার রুম, দেখো।
এ হচ্ছে টয়লেট রুম সেকেন্ড ফ্লোরে। আর এই সামনে বসে আছে একটা বড় ব্যাগ।
এর মুখে কিছু দাও, এর পেট জীবনে ভরে না।
এদিকে তেমন কোনো ছেলেপিলে আসে না, এদিকটা বেশিরভাগ সময় খালি থাকে। তো আমিও আজ এসেছি অফ দিনে। তো এবার আমি উঠবো থার্ড ফ্লোরে, আর চারিদিকে শুধু অ আর অ, দেখতে থাকো। কলেজে সব নতুন মুখ দেখছি, কারণ আমরা ন মাসে ছ মাসে একবারই আসি, কারণ আমরা আমরাই তো কলেজে আসি না। এটা হলো ডিপার্টমেন্ট অফ ইংলিশ, এটা হলো আমাদের ইংলিশ স্যার ম্যাডামদের জন্য।
তো আমি ফোর ফ্লোরে উঠছি, ফোর ফ্লোরটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো ফোর ফ্লোরটা কেমন। এখন যেহেতু ক্লাস হচ্ছে না, প্রতিটা রুম ফাঁকা, ফোর ফ্লোর আরও বেশি ফাঁকা আছে রুমগুলো দেখো। ফোর ফ্লোরে পুরোটাই এসি রুম দেখো, চারিদিক দিয়ে বদ্ধ আটকানো এসি রুম, ফোর ফ্লোর পুরোটাই।
ছেলে পেলে কতটা ট্যালেন্টেড দেখে নাও, দরজায় কি চিত্রকলা অঙ্কন হয়েছে। এই সাইডে আবার গার্লস টয়লেট, বয়েজ টয়লেট, দুজনের সর্বশান্তির জায়গা।
এই সাইডের এই রুমগুলো এনএসবি অনার্সের রুম, অনার্সের রুমগুলো দেখো কেমন। যেহেতু এখন কলেজে কেউ নেই ওই জন্য অনেকটা ফাঁকা ফাঁকা রুমগুলো।
যাচ্ছি ফোর ফ্লোর থেকে,
ফোর্থ ফ্লোর থেকে নিচের দিকে আছে, এটা আমাদের ফারুকদার নাম্বার।
আর সামনে একটা লাইব্রেরি, কলেজ লাইব্রেরি।
এটা আমাদের লাইব্রেরি, দেখতে ছোট কিন্তু অনেকটা বড়, অনেকটা এরিয়া জুড়ে আছে এই লাইব্রেরিটা। আমাদের আমাদের ফোর্থ ফ্লোর, থার্ড ফ্লোরের পুরো এরিয়াটা জুড়ে লাইব্রেরি আছে, সামনেটুকু দেখতে ছোট শুধু।
এই সিঁড়িটা দিয়ে নিচে নামতে হয়, তো আমরা এই সিঁড়িটা দিয়ে নিচে নামছি, দেখতে থাকো। এই মূর্তিটা হলো স্যার রায় হরেন্দ্রনাথ চৌধুরীর মূর্তিস্তম্ভ, প্রাক্তন শিক্ষামন্ত্রী। তো এটা কলেজের পিছন সাইড, এই সাইডটা একটি বিশেষ স্থান, এখান থেকে অনেক সময় কলেজের ডকুমেন্টস, বিভিন্ন রকম ডকুমেন্টসও জমা নেয়। তো সামনে দেখো আমার বন্ধু বান্ধবীরা কী করছে, আবার মুখ লুকোচ্ছে, দেখতে পাচ্ছ।
তো এটা আমাদের কলেজের অফিস রুম। এখানে বিভিন্ন রকম ডকুমেন্টস, আমাদের কলেজের যে ডকুমেন্টস এখানে জমা দিতে হয় এই রুমটায়। তো আমার কটা ফ্রেন্ড এখানে ডকুমেন্টস রেডি করছে, ওরা অফিসে ডকুমেন্টস জমা দেবে। হাই, তোমরা একটু হাই করে দাও। তো সালা কলেজ থেকে বেরিয়ে দেখি একটি টেডি দুটো মেয়ের সাথে খিল্লি করছে। দেখতে থাকো টেডির খিল্লিটা।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা।